গত বছরের সেই চেনা জায়গাগুলাতে আপনাদেরকে নিয়ে আসলাম। গত বছর বন্যায় আমাদের এই যে পরিস্থিতি হয়েছে, এই চেনা জায়গাগুলা দেখেন, আপনারা চিনতে পারেন কিনা। এই যে গত বছর ওই যে বাড়িটা ডুবে গিয়েছিল, ওই যে টিন দেখা যাচ্ছে, টিনের হাফ হয়ে গিয়েছে। আর আজকে এবং আগামীকালকে যদি ভারী বৃষ্টি হয় এবং যদি ফেনী থেকে যে পানিগুলো বাঁধগুলো ভেঙে গিয়েছে, ওই পানিগুলো যখন চাপ দিবে বা চাপ দেওয়ার সাথে সাথে এদিকে আরও পানি বেড়ে যাবে। এখন রাস্তার উপরে আছি আমি, এই যে দেখেন এইদিকে ওদের ওই রাস্তাটা ডুবে গিয়েছে। ওই একটা ছোট বাচ্চা যাইতেছে, ওই যে আরেকজন ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছে। এ এখনও আসা পরিস্থিতি স্বাভাবিকই আছে, কিন্তু আজকের বৃষ্টি এবং আগামীকালকে যদি ভারী বৃষ্টি হয় তাহলে, এবং ফেনী থেকে ওই দিকের পানিগুলা যদি এদিকে নামে তাহলে বন্যার গত বছরে যে বন্যা হয়েছে, দুই হাজার চব্বিশে যে বন্যা হয়েছে তার চেয়ে ভয়াবহ হতে পারে, আবার স্বাভাবিকও থাকতে পারে। তো আমরা যে অবস্থায় দেখতেছি, এই অবস্থা থেকে আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে। আসলে যে খাল খননের কথা ছিল, শুকনা মৌসুমে দেখেছিলাম খাল খননের জন্য সরকারিভাবে লোকজন এসেছে, দেখেছে, কিন্তু শুনছি বর্ষা হলে নাকি মেশিন দিয়ে খালটা খনন করবে, খালটাকে পরিষ্কার করবে, কিন্তু খননও করা হয় নাই, পরিষ্কার করা হয় নাই। টানা ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণ হচ্ছে, দেখতেছেন আপনারা, বৃষ্টি অঝোর ধারে নামতেছে, থামবে এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে না। বৃষ্টি একদিকে রহমত আর একদিকে আযাব। এই আযাব এবং গজব, বৃষ্টিটা, এই যে ভারী বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহর গজব। এই গজব থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে, প্রত্যেকে দোয়া করবেন। আর গত বছর চব্বিশ থেকে আমরা শিক্ষা নিইনি, যার মূল্য আমাদেরকে দিতে হবে।
এই যে দেখেন, এটা পাকা রাস্তা, এই যে আমি হাঁটতেছি পাকা রাস্তার উপর দিয়ে।
সেই চেনা জায়গা, গত বছর আপনাদেরকে এই জায়গাগুলা আপনারা চিনছেন, দেখছেন। সেই চেনা জায়গায় আসলাম, পরিস্থিতি চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো সর্বশেষ যে গত বছরে যে আমাদেরকে আমরা যে দুর্ভোগ, বন্যার যে দুর্ভোগ আমরা পোহেছি, সেই বন্যা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে। প্রত্যেকের কাছে আমরা প্রত্যেকে দোয়া করব।